সম্মানিত জনসাধারণকে অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, অঙ্গীভূত আন্দোলনকারী সাধারণ আনসারদের সাথে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সাথে গুলিয়ে ফেলবেন না। ব্যাটালিয়ন আনসার সুপ্রশিক্ষণপ্রাপ্ত অত্যন্ত দক্ষ একটি বাহিনী, যারা সুদীর্ঘ ছয় মাস কঠোর সামরিক প্রশিক্ষণ নিয়ে থাকেন। জাতির ক্লান্তি লগ্নে নিজের জীবনকে বাজি রেখে তারা জনগণের জন্য ঝাঁপিয়ে পড়েন। জনগণের জানমাল রক্ষা করার দায়িত্ব পালন করতে গিয়ে ইতিমধ্যে বহু আনসার ব্যাটালিয়নের সদস্য প্রাণ হারিয়েছেন। বর্তমানে বন্যার্তদেরকে তারা কিভাবে সাহায্য করে যাচ্ছে আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই বাহিনী কাজ করে যাচ্ছে। এই বাহিনী অত্যন্ত জনবান্ধব একটি বাহিনী। কিছুদিন পূর্বে পুলিশ বাহিনীর টালমাটাল পরিস্থিতিতে থানা ফাঁড়িকে নিরাপত্তা দিয়ে এবং পুলিশে লুট হওয়া বিপুল সংখ্যক অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করে জাতিকে আরেকবার জানান দিয়েছে তাদের সক্ষমতা। এই বাহিনী জাতীয় সংসদ ভবন, বিভিন্ন দূতাবাস, এয়ারপোর্ট, বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত স্থাপনাসমূহের নিরাপত্তা দিয়ে যাচ্ছে। আমরা আরও দেখে থাকি ম্যাজিস্ট্রেটের সাথে অভিযান পরিচালনায় অংশগ্রহণ করে থাকে এই বাহিনী। আজ দেশে বিদেশে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সুনাম ছড়িয়ে পড়েছে। আমরা এই বাহিনীর উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।